আসসালামু আলাইকুম viewers, earning B D twenty four I channel নতুন আরও একটা ইনকাম ভিডিওতে সবাইকে স্বাগতম। তো খুবই চমৎকার একটা অফার শেয়ার করব, যেখান থেকে একদম ফ্রিতে প্রত্যেকেই ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো এইখানে হচ্ছে একদম ফ্রিতে জয়েন করতে পারবেন এবং একটা ট্যাক্স আছে যেখানে আপনার হচ্ছে কিছু দশ পনেরো সেন্ট ফি যাবে, সেটাও দেখাবো। তো যাদের কাছে ফান্ড আছে চাইলে ওইটা করতে পারেন, আর যাদের কাছে ফান্ড নেই আপনারা একদম ফ্রিতে কাজ করবেন, ঠিক আছে? একদম এখানে ফ্রিতে প্রফিট নিতে পারবেন। এখানে টোটাল রেস ফান্ড রাখছে আপনার হচ্ছে তিন মিলিয়নের মতো। তো সেক্ষেত্রে বলা যায় ভালো একটা প্রফিট আশা করা যায় এখান থেকে। তো আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমাদের এই চ্যানেলে যেগুলো ভিডিও আপলোড করা হবে সেগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন, ঠিক আছে? এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকলে অবশ্যই জয়েন করবেন। এখানে কিন্তু সকল কাজের আপডেট, সকল ভেরিফাইড অফার সবগুলো কিন্তু এখানে শেয়ার করা হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে অবশ্যই এখানে জয়েন না থাকলে কিন্তু কোনো কিছু পাবেন না, জাস্ট আপনি ইউটিউবে ভিডিও পাবেন, ওই ভিডিও দেখে কিন্তু শুধু কাজটাই দেখতে হবে, কিন্তু কাজ করতে হলে অবশ্যই এইখানে আপনাকে জয়েন করতে হবে। তো জয়েন করে টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই পিন পোস্ট করে রাখবেন। তো চলেন আজকের অফার শুরু করা যাক। আজকের অফার আপনার হচ্ছে এই লিঙ্কটা ফার্স্টে কপি করবেন, ঠিক আছে? উপরের লিঙ্কটা কপি করে নেবেন। তো আমি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর সরাসরি চলে যাবেন আপনি মাইসেস ব্রাউজারে। তো এরপর এরকম ইন্টারফেস শো করবে। আপনি কি করবেন, এই যে উপরের দিকে দেখেন সাইন ইন অপশনটা লেখা আছে, এই সাইন ইনে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো সাইন ইনে ক্লিক করে দেওয়ার পর এই পেজটা চলে আসবে। এখানে আপনারা হচ্ছে ফার্স্টে কী করবেন, এই যে মেটামাস্ক অপশন আছে, মেটামাস্কে ক্লিক করে দেবেন। তো মেটামাস্কে ক্লিক করে দেওয়ার পর সরাসরি আপনাকে মেটামাস্কের এইখানে পারমিশন চাইবে। তো এইখান থেকে আপনারা হচ্ছে এই কনফার্মে ক্লিক করে দেবেন আর ওয়ালেটটা সিলেক্ট করবেন, যে ওয়ালেটে কাজ করবেন ওয়ালেটটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? তো তারপর এই পেজটা চলে আসবে, নিচে সাইন ইনে ক্লিক করে দেবেন। তারপর অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করে দেওয়ার পর আপনার এইখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? এখন আপনার টুইটার কানেক্ট করতে হবে। তো টুইটার যে কানেক্ট এক্স লেখা আছে এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এরকম শো করবে। আপনি এই যে অথরাইজ অপশনটা আছে অথরাইজে ক্লিক করে দেবেন। অথরাইজে ক্লিক করে দেওয়ার পর টুইটারটা কানেক্ট হবে। এখন হচ্ছে ডিসকর্ড আপনার কানেক্ট করতে হবে। তো ডিসকর্ড এই অপশানে ক্লিক করে দেবেন। করার পর অথরাইজ অপশানটা আছে, অথরাইজে ক্লিক করবেন। করার পর ডিসকর্ডটা আমাদের কানেক্ট হয়ে যাবে। এরপর হচ্ছে নেক্সট যে অপশানটা আছে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনার ইনস্ট্যান্ট বিশটা পয়েন্ট দিয়ে দিবে। তারপরে let's go এটার উপর একটা ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পরে আপনার মাঝে এরকম ইন্টারফেস শো করবে, ঠিক আছে? তো এখন হচ্ছে এই যে এগুলো ট্যাক্স আপনার কমপ্লিট করতে হবে। তো ফার্স্টে এই ডিসকর্ডের এটা কমপ্লিট করলে পাঁচ পয়েন্ট পাবেন, তারপর হচ্ছে টুইটার এগুলো পাঁচ পয়েন্ট পাবেন, আর এটা এই সাইন ইন করছেন এটার জন্য বিশ পয়েন্ট পাইছেন, ঠিক আছে? তো তারপরে এটা এক্সট্রা করতে পারবেন। তারপরে এটা জাস্ট আপনি হচ্ছে এই যে ক্লিক করবেন, ক্লিক করার পরে এইখানে এক দুই সেকেন্ড থাকবেন, তারপর ব্যাক করবেন। করার পর এই যে ভেরিফাই অপশানে ক্লিক করবেন, এইটাও কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো এটাও কমপ্লিট হয়ে গেলে এখন বাকি ট্যাক্সগুলো টুইটারে আমরা ফলো করে দিই।
টুইটার আসার পর টুইটারটা ফলো করবেন, করার পর ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এখানে ভেরিফাই করবেন, এইটা আমাদের ভেরিফাই হয়ে যাবে। তারপর ডিসকর্ডে আমরা জয়েন করবো। অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করলে আপনাদের মাঝে হচ্ছে ক্যাপচা চাইতে পারে, ক্যাপচা চাইবে, ক্যাপচাটা সলভ করে নেবেন। এরপর হচ্ছে এই যে এরকম অপশন চলে আসবে, নিচে স্টার ভেরিফিকেশান লেখা থাকবে, এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখন হচ্ছে আপনাকে দিছে কি বলতেছে, বানানা এখানে বলছে, তো এখানে এটার উপর একটা আমাকে বানানা দিছে, আপনার কোনো কিছু দিতে পারে, তো এটা দিবেন। তারপরে এখানে এগুলোতে রিয়েক্ট দিবেন, ঠিক আছে। তো এগুলোতে রিয়েক্ট দিবেন, এগুলোতে রিয়েক্ট দেওয়ার পরে এই যে জিএমে আসবেন, জিএমে আসার পর এই জিএম করবেন, এখানে জিএম লিখে এই যে সেন্ড করবেন, ঠিক আছে, সেন্ড হয়ে যাবে। একটা করলে হবে মেবি, বুঝতেছি না দুইটা করে কেন হয়। তো এরকম হচ্ছে এরকম জিএম করবেন। তারপরে জেনারেশন মেসেজ হাই হ্যালো কিছু দিলেন, দেওয়ার পরে এখানে মেবি হবে না। তো তারপরে আপনার হচ্ছে ওয়েবসাইটে নিয়ে যাবে, তো এটা ভেরিফাই ক্লিক করে দেখি কি বলে। তো এটা ভেরিফাই হয়ে গেছে, এখন পাঁচ পয়েন্ট কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে। তো এখন হচ্ছে এই ট্যাক্স করার জন্য টেলিগ্রামে আপনার হচ্ছে দ্বিতীয় যে একটা সোয়াপ লিঙ্ক দিব, ওই লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে। কপি করে সরে আসবেন বা এইখানে ক্লিক করবেন, করে আসলেও হবে। তো তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, কন্টিনিউ অপশানে ক্লিক করার পর কানেক্ট অপশানে ক্লিক করবেন। আচ্ছা, এইখানে হচ্ছে আপনার কানেক্ট অপশানে ক্লিক করলে হবে না, ফার্স্টে আপনাকে হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে যেতে হবে, ঠিক আছে। টেলিগ্রাম আসার পর এই যে এইখানে যে লিঙ্কটা আমি দিয়েছি দেখেন, এই লিঙ্কটা আপনার কপি করবেন। এই লিঙ্কটা কপি করে আপনারা হচ্ছে তো তারপর ওই লিঙ্কটা কপি করে নিয়ে এসে এই ড্যাপসে পেস্ট করবেন অথবা ব্রাউজারে পেস্ট করবেন। করার পর কানেক্ট অপশানে ক্লিক করবেন, কানেক্ট অপশানে ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে হচ্ছে ব্রাউজার ওয়ালেট সিলেক্ট করবেন। করার পর সরাসরি আপনাকে হচ্ছে মেটামাস্কে নিয়ে যাবে, ঠিক আছে। তো ইউজ মেটামাস্ক, তারপরে এখান থেকে মেটামাস্কে কানেক্ট করবেন, যে ওয়ালেটে কাজ করতেছেন আর কি সে ওয়ালেটের সাথে কানেক্ট করবেন। কানেক্ট করার পরে সেন্ড ইন করবেন। তো সেন্ড ইন করার পরে ওয়ালেটের সাথে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে অ্যাড্রেসটা কপি করবেন, এই যে এখান থেকে চাইলে কপি করবেন বা ওয়ালেট থেকে কপি করবেন। তো আমি এখান থেকে কপি করলাম। করার পর সরাসরি আপনার হচ্ছে যে ওয়ালেটে ব্যালেন্স আছে বিনান্স থেকে আপনার হচ্ছে বেস নেটওয়ার্কের ইথিরিয়াম আপনি উইথড্র করবেন, ঠিক আছে। তো বেস নেটওয়ার্কের আপনার হচ্ছে পঞ্চাশ ডলার ইথিরিয়াম উইথড্র করবেন, মানে পঞ্চাশ ডলার আর কি, আমি পঞ্চাশ নেই, ইথিরিয়াম পঞ্চাশ আপনি হচ্ছে নিলেন, পঞ্চাশ নেওয়ার পরে এখান থেকে উইথড্রটা করে নিন। তো আমি উইথড্র করি, করার পর বলতেছি। তো এখানে এখানে উইথড্র প্রসেসিংয়ে চলে গেছে। এখন হচ্ছে আপনার এইখানে হচ্ছে আসলে ডলারটা আসলে এখানে কি বলছে যে আপনার হচ্ছে দেখেন এখানে বলছে যে zero point one S T T A O এটা আপনাকে বাই করতে হবে, ঠিক আছে। এ পরিমাণ এইটা বাই করতে হবে। তো তাহলে আপনার হচ্ছে যখন উইথড্রটা হবে তখন আমরা বাই করবো এটা, ঠিক আছে। তো তখন বাই করবো। এখন উইথড্র হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি। তো আমাদের মেবি উইথড্র হয়ে গেছে, এই যে এখানে চলে আসছে, চলে আসছে উইথড্র, উইথড্রটা হয়ে গেছে। নিচে দিবেন আপনি এস টি, উপরে আপনার হচ্ছে এই যে ইথিরিয়াম এইটা থাকবে, আর নিচে এস টি টি এ এটা সার্চ করে লিখে দেবেন, ঠিক আছে। তো করার পর এইখানে আমরা অ্যামাউন্ট উঠাবো, তো আমরা হচ্ছে এইখানে অ্যামাউন্ট উঠাবো।
আচ্ছা, এখানে হচ্ছে যদি আছে জিরো পয়েন্ট আপনার হচ্ছে জিরো ওয়ান দিই, তাহলে এখানে কত শো করে দেখতে হবে, আমাদের zero point one maybe buy করতে হবে। আচ্ছা, লোড নেক। এরপর হচ্ছে এই যে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে, এই অপশানটাতে ক্লিক করবেন। তো এখানে অ্যামাউন্ট উঠাবেন, অ্যামাউন্ট কিন্তু দেখে উঠাবেন এভাবে zero point zero one two দিলে এখানে জিরো পয়েন্ট ওয়ান উঠে যাবে। তো এরপর হচ্ছে সরি ওইটাতে না, নিচের দিকে আসলে আমার হচ্ছে মিস্টেক হয়ে গেছে, নিচের দিকে সোয়াপ ইথেরিয়াম এটার উপর একটা ক্লিক করবেন। তো করার পর আপনার হচ্ছে ওয়ালেটে পারমিশন চলে যাবে, ঠিক আছে। তো ওয়ালেট থেকে পারমিশন দিয়ে এটা করতে হবে এমন না, ঠিক আছে, এটা করলে এক্সট্রা আপনি বিশটা পয়েন্ট পাবেন। আর যদি এটা না করতে পারেন সমস্যা নেই, আপনার হচ্ছে ফ্রিতেই করতে পারবেন, ঠিক আছে, ফ্রিতেই করতে পারবেন, ফ্রির ওইগুলো করবেন, এটা করতে হবে এমন না, এটা না করলেও চলবে। তো আমি সোয়াপটা করে নিলাম। এখন সোয়াপ করার পরে এখন দেখেন এই ট্যাক্সটা যদি আমরা ওই ট্যাক্সে চলে যাই, তো এখানে হচ্ছে কানেক্ট অপশান আছে, কানেক্ট অপশানে ক্লিক করবেন, তারপর মেটামাস্কে ক্লিক করবেন, তারপর কানেক্ট কনফার্মে ক্লিক করবেন। সেম ওই ওয়ালেট যে ওয়ালেট যে সোয়াপ করছেন ওই ওয়ালেটের সাথেই কিন্তু কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো করার পর এখানে সেন্ড ইন করবেন। তো এখান থেকে সেন্ড ইন করে দেওয়ার পর দেখেন এখান থেকে আমাদের এই যে এইটা আমরা করছি, এই ট্যাক্স করছি, এই ট্যাক্সটা ভেরিফাই দেখিয়ে দিচ্ছে। তো নিচের দিকে চলে আসবে, কন্টিনিউ করবেন, কন্টিনিউ করার পরে নিচের দিকে আসবেন, নেক্সট করবেন, তারপরে এখানে কানেক্ট টুইটার ডিসকর্ড দুটো করে নেবেন। ফলো দিতে বলতেছে, ফলো দিয়ে আসবেন, ডিসকর্ডে জয়েন করবেন, এই ক্যাপচাটা দিবে, ক্যাপচা সলভ করবেন, করার পর সাবমিটে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পর সরাসরি আপনি ওই পেজে চলে যাবেন, এই পেজে চলে আসবেন। আসার পর যখন এখন ভেরিফাই ক্লিক করেন, দেখেন এটা ভেরিফাই হয়ে গেল। টোটাল আমাদের এখানে এখন মেবি পয়েন্টটা কমায় দিছে, ঠিক আছে। ফার্স্টে দিতে হচ্ছে সত্তর পয়েন্ট করে, যাই হোক এখন টোটাল পঞ্চান্নটা পয়েন্ট দিয়ে দিছে। তো এইভাবে করে নেবেন, ঠিক আছে। এখন হচ্ছে আপনি চাইলে চলে আসবেন এখানে, আসার পর এটা উপরে দিবেন, এটা নিচে দিবেন, দেওয়ার পরে আপনার যে পরিমাণ এইখানে হচ্ছে অ্যাভেলেবল আছে ওইটা এখানে উঠাবেন। উঠানোর পর এখন এস টি টি এ ও থেকে আপনার হচ্ছে ইথেরিয়াম করবেন, সরাসরি সে ইথেরিয়াম করে এটা আপনি আবার বাইন্যান্সে বা যে কোনো এক্সচেঞ্জারে আপনি নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এখানে কোনো আপনার লস নাই, শুধু কিছু ফি যাবে, ওই ফিটাই খরচ হবে, ঠিক আছে। জাস্ট যেটা ডিপোজিট করলেন ওইটা আপনি উইথড্র করে নিতে পারবেন। তো নিচের দিকে আসার পর এই যে আপনার হচ্ছে এখানে ইয়ে চলে আসবে, একটু ওয়েট করলে চলে আসবে। তো এটা দিয়ে ক্লিক করলে আপনার হচ্ছে চলে আসবে। তারপরে সব অপশানে ক্লিক করবেন, ওয়ালেট থেকে কনফার্ম করে দিবেন, একটু অপেক্ষা করবেন, আপনার হচ্ছে এটা সলভ হয়ে যাবে, ঠিক আছে। এটা কনফার্ম হয়ে যাবে, বাস আপনার হচ্ছে কাজ শেষ। এখন যদি আমি ওয়ালেটে যাই তাহলে আমার হচ্ছে যেটা আমি পঞ্চাশ ডলার টোটাল হচ্ছে উনপঞ্চাশ ডলার মতো ডিপোজিট করেছিলাম, দেখেন আমার এই পঞ্চাশ ডলারের মতো আছে, কিছু ছিল আগে, তো এটা ঠিক আছে। তো এটা হচ্ছে এভাবে আপনারা করে নেবেন। তো এই ছিল আজকের অফার, প্রত্যেকে করে নেবেন। আর যাদের কাছে ফান্ড নেই আপনারা ফ্রিতে করে নেবেন।